লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুকতা नहीं, লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুকতা नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन रब काबा की कसम, अब इज़ाफ़ा गैर मुमकिन रब काबा की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। এক নুক্তা পরিমাণ এই ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে পরিবর্তন করানোর সুযোগ নেই। পৃথিবীর ইতিহাসত অনসন, ইসলামের ইতিহাসের মধ্যে যত জায়গা ইসলাম বিজয়ের পতাকা ইসলাম উত্তোলন করি, যত জায়গা সমস্ত জায়গার মধ্যে বেঈমান কাফেরের দিক থেকে বেঈমান কাফেরের মোকাবেলা মুসলমানের সংখ্যার দিক দিয়েও ক্ষমাশীল, অস্ত্র শস্ত্রের দিক দিয়েও ক্ষমাশীল। অনসন ইসলামের সর্বপ্রথম যুদ্ধ হইতে বদরের যুদ্ধ। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ কি? বদরের যুদ্ধের মধ্যে মুসলমান আছে যে হজন হন হওয়া আর্জেন্টিনার খেলোয়াড়ের নাম হলে বেগুন আলমারি হইতে ইন না জানে, আর হয় যে ফিলিস্তিনের মারার এতলা মারার দেরিয়া। বেঈমান কাফের হলর ব্যাগিন আর তো গম লাগে। ইসলামের কোন বিষয় কোন মুসলমান আগ্রহ করে নশিকে। ইসলামের প্রথম যুদ্ধ বদরের, সেই বদরের যুদ্ধ মুসলমানের সংখ্যা আছিল হজন তিনশো তেরো, তলোয়ার আছিল হওয়া এটা হওয়া হয় না আষ্টওয়ান, একজনের বাগত তলোয়ার হওয়া করবি বাঘ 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 হইতে হাড়ি পারিব, হাড়িয়েরও তো খুলে নিয়ে পারিব। মানুষ হইতে তিনশো তেরো, তলোয়ার মাত্র বুড়া শুধু দুও। সতেরোই রমজান বদরের যুদ্ধ মুসলমানের ব্যাগগুলো জানে যে সংখ্যার দিক দিয়ে মুসলমান হন, সম্পদের দিক দিয়ে, হাতিয়ারের দিক দিয়ে, অস্ত্র শস্ত্রের দিক দিয়ে মুসলমান হন। এরপরও মুসলমান ময়দানের মধ্যে গিয়ে দেখি এর উপর ভিত্তি করি ফুয়ারে রসুল আছে, ইমানদাররা আল্লাহ সহযোগিতা করিবে বলে কোরআনের মধ্যে ওয়াদা দিয়ে, এই ইমানদারে যে আল্লাহর উপর ভরসা করিবে, আল্লাহ সংখ্যা রেখে না চায়, আল্লাহ অস্ত্র শস্ত্র রেখে না চায়, ইমানদারে যে আল্লাহর উপর ভরসা করিবে, কোরআন ফরমাতে ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপর ভরসা করিব আল্লাহ তার আল্লাহ যথেষ্ট। এই তিনশো তেরো জনে এক হাজার কাফেরের মোকাবেলা করি দে। এই এক হাজার কাফেরতুন অস্ত্রের অভাব ন আছিল, গুড়ার অভাব ন আছিল, তলোয়ারের অভাব ন আছিল, মাত্র আষ্টওয়ান তলোয়ার দি সেই বদরের যুদ্ধ এক হাজার কাফেরের বিরুদ্ধে মোকাবেলা করি মুসলমানের জয়যুক্ত লাভ করি কিনা না করে, বিজয় লাভ করি কিনা না করে, তলোয়ার দি শক্তি আছিল দি ইমানি পাওয়া। এতাল্লাহ হতা আজিও যদি এখনো দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখত আজকের এই সময়েও যদি সেই বদরি তিনশো তেরো জন সাহাবীর মতো ইমানওয়ালা, আমলওয়ালা, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসওয়ালা যদি তিনশো তেরো জন সাহাবীর মতো ইমানদার আজিও যদি পৃথিবীর এই ভূখণ্ডের মধ্যে অবস্থান করিতে পারে, তাম পৃথিবীর সমস্ত বেঈমান কাফের ব্যাগ গুণের পরাজিত করার মুসলমানের পক্ষেই সম্ভব। ফিজায়ে বদর पैदा कर फरिश्ते तेरी नुसरत को, ফিজায়ে বদর पैदा कर फरिश्ते तेरी नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी। আল্লাহর পয়গম্বর তিনশত তেরো জন সাহাবী লই সেই বদর প্রান্ত যাইরা আল্লাহর হাসে দোয়া করার পরওয়ারদিগার আলম, আরা মুসলমান আছিতে মাত্র তিনশত তেরো, অস্ত্র শস্ত্র হন কিছু নাই, আষ্টওয়ান তলোয়ার, দুয়া গুড়া। আল্লাহ রমজান মাসত আরা ব্যাগুন অনর জমিনত ইসলামর প্রতিষ্ঠিত করি বললাই, কোরআনর প্রতিষ্ঠিত করি বললাই, আল্লাহর জমিনত আল্লাহর আইনের বাস্তবায়ন করি বললাই। আর তিনশো তেরো জন জেদ্দুর সম্পদ আছিল ব্যাগিন লইরা আগি গই। আল্লাহ অনতুন আর আর প্রয়োজন নাই, কিন্তু আর ছাড়া তো পৃথিবীর মধ্যে অনর নাম লইন্য আর খনিকায় নাই। আল্লাহ অন আর আর সাহায্য করন, সহযোগিতা করন। আল্লাহ পাকে কোরআন মজিদত বয়ান ফরমার, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ আমার হাবিব, অনেক টেনশন নকরিবেন, চিন্তা নকরিবেন, আমি আল্লাহ আসমানতুন ফেরেশতা ফাটাই মুসলমান আলরে সহযোগিতা করিম। সুবহানাল্লাহ। ফজায়ে বদর पैदा कर फरिश्ते तेरी नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी। মুসলমান হলে ভরসা করি হারো ইয়ে রাস্তা চিপে দি ফেরন মুসা আলাইহিস সালামের ফারগরা ফেলাই ফেরনের ডুবাইতে রাস্তা আরোগ্য না ধরব দুই লেখা আচরণ হইলে যে রাস্তা ভাই মুসা আলাইহিস সালামের কি করা দিয়ে ফারগরা দিয়ে একই রাস্তা ফেরনের ডুবাই গিয়া হদার বেশ কমাইতে ভরসা রুও, বেশ কমাইতে কি রুও। মুসা আলাইহিস সালামে ভরসা করি গিয়ে রাস্তার উপর নাকি আল্লাহর উপর? মুসা আলাইহিস সালামে ভরসা করি গিয়ে আল্লাহর উপর, এতাল্লাই আল্লাহ মুসা আলাইহিস সালামের ফারগরা দিয়ে আর ফেরাউনে ভরসা করি গিয়ে আল্লাহর উপর না রাস্তার উপর? এই রাস্তাও ধরব একই রাস্তা ভাই ফেরাউনের ডুবাই মুসা আলাইহিস সালামের ফারগরাই। কারণ কি? হদি ইমানের উপর বেশ কম। ফেরাউনের ইমান আছিল যে রাস্তার উপর, মুসা আলাইহিস সালামের ঈমান আছিল যে আল্লাহর উপর। সুবহানাল্লাহ। এতাল্লাই যুগে যুগে এই মুসলমান হলে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যত বিজয়ের পতাকা পৃথিবীর ভূখণ্ডে ভূখণ্ডে উত্তোলন করে গিয়ে, পৃথিবীর জায়গায় জায়গায় উত্তোলন করে গিয়ে মুসলমানের পক্ষে সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় শক্তি আছে যে এই কোরআন। সুবহানাল্লাহ। এতাল্লাই বর্তমানেও যদি মুসলমান হলে এই কোরআন এবারে ধারণ করে, কোরআন এবারে লালন করে, এই কোরআনের পক্ষে যদি আওয়াজ তুলে দেয়, কোরআনেরও যদি সবচেয়ে বড় নিয়ামত মনে করি, এই কোরআনের পক্ষে যদি তাহা দেয়, ইনশাআল্লাহুল আজিজ একদিন না একদিন রাত যত গভীর সুবহে সাদেক তত সহজ, তত হাসে অর্ধে। রাত গভীরের বলি টেনশন করি ভাইদা নেই, রাত যত গভীর হয়ে যায় গই সুবহে সাদেক তত হাসে। মুসলমানের ফিলহাল বর্তমান যদিও বা বিভিন্নভাবে বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন ভূখণ্ড মুসলমান নির্যাতিত হইলেও কিন্তু মুসলমান হলে যদি কোরআনের ধারণ করে, কোরআনের যদি লালন করে দেয়, একদিন না একদিন এই কোরআনের মাধ্যমে এই তামাম পৃথিবীর মধ্যে নেতৃত্ব দিবে মুসলমান হল।
सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का। सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का। लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। এত আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান হলরে একথান বুঝত দে, তোমার আল্লাহ আর যেদিক দিন নিয়ামত তোমার আরে দি সবচেয়ে বড় নিয়ামত হইয়ে দে তোমার আল্লাহ কোরআন ইবে। এত আল্লাহ আল্লাহ এই সূরা ইবের মধ্যে বারবার দোয়ারাইয়ে দে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আর হন নিয়ামততান তোমার অস্বীকার করিবা, হন নিয়ামততান তোমার অস্বীকার করিবা। পাকিস্তান আমলের মধ্যে বলবো সংসদ একবার এক নাস্তিকে প্রস্তাব দিয়ে দে, হয়তো কোরআন শরীফের উগ্র সূরার মধ্যে উগ্র আয়াত একত্রিশ বত্রিশ বার রাহিয়ে লাভ কি, একবার রাহিয়ে আর কি হাড়ি ফেলে ভালো হবে, হাড়ি ফেলে ভালো হবে। কোরআন শরীফের এক সূরার মধ্যে বলে এক আয়াত এতবার আসছে দেয় এটা তো গম না লাগ, এলে কিছু মানুষ নাই রে বেগুন তো কোরআন গম লাগে নাকি নামাজ বেগুন তো লাগে নাকি না না বেশি বাসে কোরআনে বেশি মানুষ বাসে, যারা তারা কোরআন আল্লাহ না লাগাইতো বাসি বাসি লাগাই দিত, যারে কোরআন আল্লাহ লাগাই রেখে মনে করিবা যে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত আছে মানুষ আছে। সংসদত প্রস্তাব দিতে কোরআনের এক সূরাত এক আয়াত এতবার তাহা যেত নয়, একত্রিশ বত্রিশ বার তাহা যেত নয়, তো একবার রাহিয়ে আর কি বেগি হাড়ি ফেলে ভালো। নাউজুবিল্লাহ। তৎকালীন বলে পার্লামেন্ট মেম্বার আছেন তো খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিবা বলে ওই নাস্তিক এবার পাল্টা জবাব দিয়ে দেয়, ওদের এক সূরাত যদি এক আয়াত একত্রিশ বার তিরিশ বার তাহানোর দ্বারা আপত্তি করা যাত দয়, একবার রাহি যদি আরগুন বাদ দিয়া পরে দয় ঠিক আছে, এক গালের ভিতর বত্রিশ দাঁত থেকে একবারে যাইব, একথান যে প্রস্তাব দিয়ে এই নাস্তিকদের ঠুসাইয়ে একত্রিশশো দাঁত ফালাই দিয়ে গোড়া আইলে ভালো হবে। কি নিয়ে ইয়ে নেই কোরআনের সৌন্দর্য একত্রিশ বার না একচল্লিশ বার দিল পৃথিবীত কোনো কি আর সাহিত্য আছে না? এই কোরআন উত্তর উগ্র আয়াত না নুক্তা বেশ কম করানোর সুযোগ আছে না? ইসলাম ইবে পরিপূর্ণ কমপ্লিট, কোরআন ইবে পরিপূর্ণ কমপ্লিট, ইবেতুন হন কি এক চুল পরিমাণ এক নুক্তা পরিমাণ বেশ কম করানোর সুযোগ। ও আর কলমা কি লা ইলাহা এই আর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ কি বেগুন না পারে বাবা আর কালমা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ইয়ে ফুসাল লইতে হারান আছে, গুসা নই। বহু জায়গাত কালমা ফুসাল লইলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হয় দে। হয় কি কি রোড হবে কালমা নেই তো মুসিবতের দোয়া তুই বে কে বললি? হদাই না তার মুসিবত ঘুরতে ঘুরতে কলমা শিখি না পারি মুসিবতের গো ইয়ে রাতে গাড়ি ঘোড়ার রোডের মধ্যে কি হয় বলি। তাই মুসলমান ওই রে যে কলমা না জানি ইয়ে তো বড় মুসিবত আর আছে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কলমা, এই কলমা ইবের মধ্যে কোন প্রকারের নুক্তাওয়ালা হরফ অক্ষর আছে না যায়? নুক্তা চিনেন না? আরবি উনত্রিশ হরফের মধ্যে হদুন হরফ আছে যে নুক্তাযুক্ত হরফ, নুক্তাওয়ালা হরফ। যেমন আলিফ ইবের মধ্যে কোনো নুক্তা নাই, বাত নুক্তা আছে না নাই? হব অজ্ঞ উওরে নিচে নিচে, তার মধ্যে উওরে নিচে। এরা হত এখন বুড়া হালার আলিফ ব্যবহার দা পারি না, আলিফ ব্যবহার দিন না বুঝাই দি। তাহলে উনত্রিশ হরফের মধ্যে হদুন হরফ আছে দে অক্ষর আছে দে উনের মধ্যে নুক্তা নাই, আর হদুন হরফ অক্ষর আছে দে উনত কি আছে? নুক্তা আছে দে না? এই যে আর কলমা এটা উগ্র হরফ না দেখাইতে পারিবেন না, নুক্তা লাগিয়ে দিলে শোন না। লাম আলিফ, আলিফ লাম হা, আলিফ লাম আলিফ, আলিফ লাম লাম হা মিম হা মিম দাল র সিন ওয়াও লাম আলিফ লাম লাম হা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বান্দা, তোমার যেই কলমা দান করলাম, এই কলমা ইবের মধ্যে যেন উগ্র নুক্তার দাগ না লাগে, কলমা ইবের মধ্যে যেন উগ্র নুক্তাওয়ালা হরফ নাই। ইসলাম ধর্ম ইবইদে কমপ্লিট ধর্ম, কোরআন ইবইদে কমপ্লিট কিতাব। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো কি আর ক্ষমতা নাই, সাধ্য নাই ইসলামত এক নুক্তা পরিমাণ বেশ কম করি বললা আছে না? আল্লাহ ইয়ে বুঝত দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পুরা কলমা ইবের মধ্যে উগ্র নুক্তাওয়ালা হরফ যে নাই, নুক্তাওয়ালা হরফ যে এই কলমা ইবেত ন রাহে, ইয়ান দিয়ে রে আল্লাহ একখান মেসেজ দিতে, বার্তা দিতে, সংবাদ দিতে, ইসলাম ধর্ম কমপ্লিট ধর্ম, কোরআন কমপ্লিট কিতাব, তামাম পৃথিবীর বেঈমান একত্রিত হইলেও এই কোরআন ইবেতুন এক নুক্তা পরিমাণ হনিকে বেশ কম করিত না পারিব। তামাম পৃথিবীর সমস্ত বেঈমান, সমস্ত পরাশক্তি মহাশক্তি একত্রিত হইলেও ইসলাম ধর্মের মধ্যে এক নুক্তা পরিমাণ হনিকে বেশ কম করিত।
লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুকতা नहीं, লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুকতা नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन रब काबा की कसम, अब इज़ाफ़ा गैर मुमकिन रब काबा की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में।
এক নুক্তা পরিমাণ এই ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে পরিবর্তন করানোর সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এতাল্লাই সূরা আর রহমানত সর্বপ্রথম শব্দ হইয়া আর রহমান, ইয়ার পরে হতা আল্লামাল কোরআন, ইয়ার পরে হতা খলাকাল। রহমান মানে কি, কোরআন মানে কি, ইনসান মানে কি? এবং এই তিনিয়ানোর তরতিব, তিনিয়ানোর সিরিয়াল এভাবে কেল্লা হই। কোরআন হয় দিবে কি ইয়ার মুসলমান হলে আসলে নৌদ্দ জানে। কোরআন মানে মনে করে যে মসজিদ তাহা দিবে এত বহুত কি আর করে যে আতিকে কোরআন শরীফ।